আট তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে চূড়ান্লব খাবে তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আট তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে নয় থেকে দশ অনেকটাই কমে যাবে লোকালায় দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা এগারো তারিখ আবার একটু বাড়বে তাপমাত্রা প্রথমত মেঘলা আকাশ থাকার কারণে বৃষ্টিপাতের কারণে সাত থেকে আট তারিখ দিনের তাপমাত্রা অনেকটাই কমে যাবে সেটা তো চলছিল পশ্চিম জেলাতে অন্যান্য জেলাগুলো তো দক্ষিণবঙ্গে বড় হয়ে গেছে তাপমাত্রা চার পাঁচ ডিগ্রি অনেকটাই কমে যাবে কলকাতার ক্ষেত্রে যদি বলা হয় দিনের সর্বোচ্চ তাপমাত্রা গত চব্বিশ ঘন্টা ছিল সাঁত্রিশ ডিগ্রি কাছাকাছি সাত থেকে আট তারিখের মধ্যে এটা কমে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির কাছাকাছি নেমে আসার সম্ভাবনা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন দু এক জায়গায় বছর ঘুরতে সম্ভাবনা চব্বিশ ঘন্টা ছিল সাঁত্রিশ ডিগ্রির কাছাকাছি তো সাত তারিখ থেকে আট তারিখ এটা এক্সপেক্ট করা হচ্ছে যে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রাটা ভিম একটি আদ্রতা বেশি থাকার কারণে হয়তো কিছুটা অস্বস্তি রয়েছে তবে যেটা কয়েকদিন ধরে চলছিল সেটা অনেকটাই কমে যাবে তবে আট তারিখের পর আবারটা ন তারিখ থেকে আবার একটু দিনের তাপমাত্রা সামান্য বাড়বে